বলল যাবি অনেক দূরের অনেক দূরের কখন সেবন অনেক দূরের একলা পাহাড় গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে উঁচুকিয়ে বলল সে মেয়ে যাবি আমার সঙ্গে যাবি দিন কুড়ি রাত যাবো নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাবো কেমন করে যাবো মেয়ে বললো দূরের মাঠে বৃষ্টি হয়ে চলবে সবুজ পাতায় পাতায় ভালোবাসা হল

মার বাথন এক ছোট পান তখন আমি যাই স্বপ্নে আমার গেলুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছু পান জাগরণের এই যে আমি কৃতদাসের মতো জাগরণের এই যে আমি এবং আমার জীবন

যাবোৰে নি যাও। যাবোৰে নি